অনেক গরমের মধ্যে তো এই সুতি পোশাকগুলো পরে অনেক আরাম, প্রত্যেকটা আলাদা আলাদা কালার হবে, অনেক সুন্দর।
রেডি হবে। ওয়াও, স্ক্রিনশট দেবেন। দেখেন গলা থেকে শুরু করে বুকটা কিন্তু আছে, নিচে ঘেরটা অনেক বড় ঘের। হ্যাঁ, ও দেখেন এ ওয়ান পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ান পিস, এটা অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন ঘেরটা কত বড়, 5 টাকা।
মাত্র 5 টাকা, 5 টাকা। হ্যাঁ, এটা কালার আছে, এই যে এই যে কালার আছে, হ্যাঁ হ্যান্ডট্যাগ সহ থাকবে।
আচ্ছা আচ্ছা, একটা করে স্যাম্পল আমরা দেখাই দিচ্ছি ভিডিওতে। এগুলো হ্যান্ডট্যাগ সহ থাকবে। আচ্ছা এই দেখেন,
দেখেন একটা প্রিন্টেতে একটা প্রিন্ট আপনি ফালাই দিতে পারবেন না। এই যে দেখেন, একটা কালার অনেক সুন্দর হয়েছে।
দেখছেন একদম কোয়ালিটি সম্পূর্ণ বান্টের হাফ প্যান্ট।
হ্যাঁ, এটা সব দোকানে ভাই বিক্রি করে 15 টাকা, আমার এই জায়গায় 12 টাকা। ছেলেদের মেয়েদের সবাই প্রিয় রিয়াল মাদ্রিদের জার্সি। ব্যবসা হলো হালাল, এটা হালালভাবে করার চেষ্টা করি।
জি
আল্লাহ পাক ব্যবসার মধ্যে 9 গুণ সোয়াব এবং রুজি রোজগার ব্যবস্থা রেখেছে। তো ওই দিক চিন্তা করে, হালালের কথা চিন্তা করে বিশ্বস্ততার সহিত বাংলাদেশের পুরো 64 জেলায় আমরা কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। আপনি না এসেও নিতে পারবেন, যদি মনে করেন যে আমরা দোকানে সরাসরি ভিজিট করে দেখে এসে নেবেন, সেটাও নিতে পারেন। এই যে দেখেন খুব সুন্দর ঈদ কালেকশন।
আপনি এই দেখেন, ওয়াও গেঞ্জি সেট,
হ্যাঁ, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, এটা প্রত্যেকটা ঈদ কালেকশন অনেক একদম আনকমন, অনেক সুন্দর।
এটা সব কাজ থাকবে একদম একদম আনকমন ডিজাইন। দেখছেন গলাটা কিন্তু সুন্দরই থাকবে। আচ্ছা
পুরো বাংলাদেশে 64 জেলা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি সততার সহিত ভাই, বিশ্বস্ততার সহিত।
আচ্ছা
মানুষ কিন্তু অনেক টাকা চায় না, একটা বিশ্বস্ত মানুষ চায় যে একটা বিশ্বাস করা যাবে, ওর দ্বারা ব্যবসা করা যাবে। দেখেন আমি আপনি চাইলেই 50,000 টাকা দিতে পারবো না, 50,000 একটা বুদ্ধি দিতে পারবো যে এইভাবে এইভাবে করেন, দেওয়া মালিক উপরওয়ালা আল্লাহ পাক আমার উসিলা করে যদি আপনার উপরে তুলে দেয়, অবশ্যই ভাই ভালো। বেকার না থেকে ব্যবসা শুরু করেন। এই যে নিমা বিভিন্ন কালেকশন হইব, এই নিমার দাম মাত্র 20 টাকা, একদম হাই কোয়ালিটি।
জি জি
দেখছেন আপনি কাজ করা থাকবে, তারপর স্টিচ হবে, তারপর কোমরে বেল্ট।
এই দেখেন, আর বেল্টও থাকবে এটা, টিস্যু হাফ প্যান্ট।
এটা হলো 12 টাকা। এটা বিভিন্ন কালার হবে ভাই, মান অনেক ভালো, প্রত্যেকটা কালার হবে আলাদা আলাদা, প্রত্যেকটা কালার হবে Showroom quality.
আচ্ছা 45 টাকা। আচ্ছা আচ্ছা এই দেখেন একদম শোরুম কোয়ালিটি।
আর আমাদের থেকে নিয়ে কাস্টমার বিক্রি করবে এই কথা মাথায় চিন্তা করতে হবে।
জি
আর আমাদের থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবে, আপনার চাইলে হোম ডেলিভারি হবে। আর আপনারা ব্যবসায়ী যারা ব্যবসা করতে চান শুধু তারাই আমার সাথে যোগাযোগ করেন, বিশ্বস্ততার সহিত প্রোডাক্ট নিতে পারবে। এবং নিজস্ব গার্মেন্টসের মাল আমরা নিজস্ব তৈরি করি, ইনশাল্লাহ নিজস্ব ফ্যাক্টরির মাল। এটা 25 টাকা আছে, 30 টাকা আছে, এক একটা সাইজের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা
পুরো আমার ব্যবসায়ী ভাইরা যারা আছে, ভাই বোন, আপনার মাল নিচ্ছেন, একটা মাল চলতেছে না, এটা অবশ্যই ফেরত রিটার্ন নিয়ে অন্য মাল নিতে পারবেন। আর একটা মাল নেওয়ার পরে যদি একটু মাল সমস্যা হয়, আমি অবশ্যই চেঞ্জ করে দিব, কোনো নির্দ্বিধায় যে ভাই চেঞ্জ করে দিব কিনা। আর বিশ্বস্ততার সহিত আপনার ব্যবসা করবেন, আমার কাছ থেকে মাল নেবেন। এটা কিন্তু ছোট সাইজ ভাই, এর চেয়ে বড় সাইজ আছে, XXL, XL, L, M।
তেলে একদম টপ। আচ্ছা আচ্ছা
এটা আমরা দিচ্ছি মাত্র 48 টাকা। চিটাগাং গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি বিশ্বস্ততার সহিত মাল দিয়ে থাকে। 709 710 নাম্বার দোকান। আর অবশ্যই আসার আগে আমাকে ফোন দিয়ে আসবেন, আমি অবশ্যই রিসিভ করবো। রাত্রে 3টা বাজে নামলেও আমি রিসিভ করবো ইনশাল্লাহ, এতটুকু ভরসা আমি দিতে পারি। আর আল্লাহর প্রতি ভরসা রাখেন, আমি 50,000 টাকা আপনারা দিতে পারবো না ভাই, 50,000 টাকার একটা আইডিয়া দিতে পারবো। ভুলতা গাউসিয়াতে আসেন, অনেক সময় থ্রি পিস বা বিভিন্ন কাজে আসেন, অবশ্যই আমার দোকানটা ভিজিট করে যান, দোকানে এসে দেখা যান, নেওয়া লাগবে না, দেখা যান, ভিজিট করে যান, কথা বললেন, যদি ভালো লাগে তাহলে নিয়ে যান।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। মাশাআল্লাহ দেখতেছি দোকান একদম ফুলফিল, একদম ভরা।
জি ভাই, ঈদকে সামনে রেখা একদম ঈদের সুন্দর সুন্দর প্রোডাক্ট, একদম নিজস্ব কোম্পানি, সব আমরা দোকানে তুলেছি আপনাদের ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, তো ভাই এই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি এসে নিতে চায় তার জন্য ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, লোকেশন হলো ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া সিটি মার্কেট গুলশিরির সাথে 709 710 নাম্বার দোকান।
আচ্ছা, তো ভাই শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন? দোকানে কিন্তু হিউজ পরিমাণ ঈদের কালেকশন চলে গেছে, একদম ভরপুর,
হ্যাঁ ভাই, শুরুতে ভাই আমি বলতে চাই, আমাদের দোকানে আপনার ফুডে, ভ্যানে এবং শোরুমে, দোকানে যে জায়গায় বিক্রি করেন সব রকমের মালই আছে। আপনার মধ্যস্তর কাস্টমাররা নিতে পারবে, নিম্ন স্থান এবং উচ্চ স্থান সবাই নিতে পারবে। আমার সবার জন্য আমরা প্রোডাক্ট রাখছি, আর ঈদকে সামনে রেখে সুন্দর সুন্দর সোনামণিদের ভালো ভালো প্রোডাক্ট রাখছি।
মানে সব ধরনের কালেকশন পাবেন। আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আসেন শুরু করি বিসমিল্লাহ নাম নিয়ে।
আচ্ছা আচ্ছা, জি জি।
এই যে বল পেন বাচ্চাদের, এটা তো বিগত কত বছর ধরে চলতেছে, মাত্র 5 টাকা, 5 টাকা।
আচ্ছা, 5 টাকা,
হ্যাঁ, তারপর আছে আপনার বল পেন, এই যেটা 12 টাকা।
এই 12 টাকা।
এটা বিভিন্ন কালার আছে, বিভিন্ন আপনার প্রিন্ট আছে, এটার প্রিন্ট তার 3-4টা প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা, জি,
তারপর এটা হলো আপনার টিস্যু হাফ প্যান্ট, এটা হলো 12 টাকা।
টিস্যু হাফ প্যান্ট।
এটা বিভিন্ন কালার হবে ভাই, এত কালার কিন্তু দেখানো সম্ভব না, শর্টকাটে দেখাইতেছি, ব্যবসায়ী ধারণা দিতেছি।
আচ্ছা আচ্ছা, দাঁড়ানোর জন্য, রাইট,
যারা বিদেশ থেকে আইসা বেকার বসে রয়েছেন, যারা বেকার এমনি তো বেকার বসে রয়েছেন, অনেক শিক্ষিত মানুষ আছে, কিছু তো করবো, একটা শিক্ষিত মানুষ চাইলে তো যা কিছু করতে পারে না, তাদের জন্য ব্যবসার খুব সুযোগ সুবিধা আছে, অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবেন।
জি, রাইট।
আর আপনার জয় ভাই এটা তো জানেন যে আমাদের মালগুলো পুরো বাংলাদেশে দিয়ে থাকি, এটা অল্প পুঁজির ব্যবসা।
আচ্ছা আচ্ছা, জি,
আমাদের ব্যবসা 10,000 টাকা থেকে শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু 3 গুণ লাভের একটা ব্যবসা ভিউয়ার্স।
হ্যাঁ, 3 গুণ লাভ। আপনি এই যে একটা প্যান্ট, আপনি এটা নিয়ে 12 টাকা নিয়ে 40 টাকা বিক্রি করলেন ভাই, 3 গুণের চেয়েও বেশি।
আচ্ছা, রাইট,
এগুলো মান কিন্তু অনেক ভালো, 12 টাকা।
মানে কম পুঁজিতে লাভের একটা ব্যবসা।
হ্যাঁ, তারপর আছে আপনার বানটেক হাফ প্যান্ট, এই যেটা, এটা সব দোকানে ভাই বিক্রি করে 15 টাকা, আমার এই জায়গায় 12 টাকা।
বানটেক হাফ প্যান্ট।
আমার নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানা তৈরি, সেলাই কারখানা সব কিছু আমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
Lotto half pant, lotto half pant খুবই সুন্দর, ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ হবে মাল, প্রত্যেকটা লোটো সাপ থাকবে, ঠিক আছে।
lotto half pant. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র 15 টাকা, 3টা সাইজ হবে, আমি একটা সাইজ দেখাইতেছি।
জি,
লোটো ওভার সাইজ আছে, একবারে বড় সাইজ, মাত্র 25 টাকা, 27 টাকা, 30 টাকা, সব রকমের আছে।
আচ্ছা,
তারপর আছে আপনার এই যে বিড়াল হাফ প্যান্ট, বিড়াল হাফ প্যান্ট আপনার সবাই বিক্রি করে 16 টাকা, 17 টাকা, আমার 14 টাকা সামথিং, ঠিক আছে।
বিড়াল হাফ প্যান্ট। আচ্ছা,
বিড়াল হাফ প্যান্ট, হ্যালো কিটি, এটা শোরুম কোয়ালিটির, এটা কোয়ালিটি আপনার মান অনেক ভালো, এটার দাম মাত্র 25 টাকা, হ্যালো কিটি 25।
জি, আচ্ছা আচ্ছা, 25 টাকা।
তার হ্যাঁ হ্যাঁ, পরে যেটা শোরুম কোয়ালিটির আপনার অনেক সুন্দর, এটা আমি সবাই কিন্তু সবাই বড় সাইজ দেখায়, দেখ আমি ছোট সাইজ দেখাইছি।
বেশি কিন্তু যাদের দোকান আছে তাদের জন্য কালেকশন দেখাচ্ছি।
এটা হলো জুরি হাফ প্যান্ট, মাত্র 35 টাকা, 35 টাকা।
জি, 35 টাকা।
পরে আরও ভালো নিতে গেলে এই যে শোরুমে টপসের সাথে বিক্রি করে যেগুলো, এটা কিন্তু আমি যেটা আগে যে দেখাইছি এটা টপসের সাথে, এটা হলো 45 টাকা।
আচ্ছা আচ্ছা,
মান অনেক ভালো, প্রত্যেকটা কালার হবে আলাদা আলাদা, প্রত্যেকটা কালার হবে, Showroom quality.
45 টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখেন একদম শোরুম কোয়ালিটি।
এটা হলো আপনি নিচে এক একজনে এক এক নাম বলে আর কি, জুরি হাফ প্যান্ট, কুচি হাফ প্যান্ট।
ও ভাই সুন্দর তো ডিজাইনটা ভাই, একদম
হ্যাঁ হ্যাঁ, এটা টপসের সাথে ম্যাচ করা, এটা টপসের হাফ প্যান্টই মূলত।
ম্যাচ করা। আচ্ছা, 35 টাকা।
এটা হলো 35 টাকা। টপস দেখাই, এই যে টপস, এটা কিন্তু ছোট সাইজ ভাই, এর চেয়ে বড় সাইজ আছে, XXL, XL, L, M।
ও মাই গড, ঈদ কালেকশন একদম টপ।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা দিচ্ছি মাত্র 48 টাকা, 50 টাকা তাও কম হাফ হাতার টপস, মাত্র 48।
48 টাকা। আচ্ছা আচ্ছা, আর
কাস্টমার সুবিধার্থে না, শুধু কাস্টমারের সেবা, কাস্টমারের সাথে ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা সারা জীবনের জন্য। কাস্টমার যদি ধরে রাখি সারা জীবন আমার কাছে আসবে। আর কাস্টমার সর্বপ্রথম বিশ্বস্ততা অর্জন করতে হবে।
রাইট রাইট,
আমি উল্টাপাল্টা দাম ধরে দিলে তো কাস্টমার আসবে না। আর আমাদের থেকে নিয়ে কাস্টমার বিক্রি করবে, এই কথা মাথায় চিন্তা করতে হবে।
জি,
আর আমাদের থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবে, এটা 48 টাকা।
আচ্ছা আচ্ছা, এমন রেট আপনার কাছে প্রোডাক্ট পাবে আর কি।
হ্যাঁ, এমন এমন রেটে আরও আছে 48, 50, 55। পরে এটা আছে আপনার, এটাও খুব সুন্দর কোয়ালিটি ফুল টপস, নতুন একদম আপডেট।
জি,
এটা দাম বলা যাবে না, প্রাইভেসি রাখলাম।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
তারপরে এই যে একটা টপস ঈদ কালেকশন সামনে রেখে এই যে দেখেন ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, এটা প্রত্যেকটা ঈদ কালেকশন।
ঈদ কালেকশন না, এটা সব কাজ থাকবে একদম, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখছেন আপনি একটা টপস, আমি একটা নিয়ে দেখাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই দেখেন, ও চমৎকার তো।
এটা কালারও আছে ভাই, এটা প্রত্যেকটা আলাদা আলাদা কালার হবে। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন কালার, স্টোনের কাজ থাকবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ প্রত্যেকটা কাজ থাকবে। পরে এই যে দেখেন আরেকটা টপস, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, অনেক একদম আনকমন, অনেক সুন্দর, একদম পিন করা থাকবে, কাপড়গুলো অনেক ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, ও একদম আনকমন ডিজাইন, দেখছেন? গলাটা কিন্তু সুন্দরই থাকবে।
হাত কাটা তো ভাই, হাত কাইটা গেছে এই জন্য ভালো করে দেখাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা একদম ইউনিক।
বেশ, আপনারা শুধু স্ক্রিনশট দেবেন, আপনার স্ক্রিনশট দেবেন, তারপরে ঠিক আছে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে খালি দিবেন আপনারা, ঠিক আছে। তারপরে এটার বড়, এটা হলো XXL, XL, L, M, এটা থেকে বড় আছে 3XL, 4XL, 5XL, এই যেগুলো আছে এগুলা ভাই 70-75 টাকা থেকে শুরু, একবার 200 টাকা পর্যন্ত আছে।
এই দেখেন, স্ক্রিনশট। আচ্ছা আচ্ছা
পুরো বাংলাদেশে 64 জেলা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি সততার সহিত ভাই, বিশ্বস্ততার সহিত।
আচ্ছা,
আমাদের থেকে মাল নিলে বেশি না ভাই, 1020 টাকা কনফার্ম করবেন। কনফার্ম বলতে এটাও বলে দেই, অনেক কাস্টমার বলে ভাই কেন দিব এটা, কেন ব্যবসা করতে তো আপনি যদি করতে চান কেন বললে হবে না, কারণ একটা নিয়ম আছে। আপনি 20,000 টাকার মাল নিলে এই 1000 টাকা যে দিচ্ছেন, এই 1000 টাকা লেস করে দিব, মানে মাইনাস করে দিব, 19,000 টাকা দিয়ে দিব।
তার মানে অ্যাডভান্স করতে হবে আর কি।
আপনি টেনশন করেন না যে আমি 1000 টাকা রাইখে দিব, এমন না। এটা অ্যাডভান্স, এটার ব্যবসা একটা রুলস। এদিক দিয়ে আছে আপনার এই যে শোরুম কোয়ালিটি জামাগুলা, একবার ঈদ কালেকশন মাত্র 290 টাকা থেকে শুরু।
ভাই এই ঈদ কালেকশন নাকি ভাই?
আর জিরো যেটা সাইজ আছে, জিরো সাইজ মানে 1-1.5 বছর বাচ্চার 100 আছে, 150 আছে, 130 আছে, 120 আছে, সবগুলো দেখানো সম্ভব না।
কোন কি ভাই?
এই যে হ্যাঁ 290,
দেখেন ঈদের জন্য যারা স্পেশাল পার্টি বড় কালেকশনগুলো চাচ্ছে তাদের জন্য স্পেশাল কালেকশন দেখাচ্ছি, দেখছেন?
290। এটা কিন্তু কালার আছে ভাই বহুত, এটা কালার আছে, যে আমি এই যে কালার আছে, কালার আমি দেখালাম না, এটা ভাই 3টা 4টা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, একটা করে স্যাম্পল আমরা দেখাই দিচ্ছি ভিডিওতে। এক বান্ডেলে একটা কালার করা থাকবে, কালার তিনটে কালার থাকবে।
এটা একটা আছে, পরে আপনার এই একটা জামা আছে, এটা যেমন অনেক হিট, অনেক চলতেছে।
জি, ঈদের স্পেশাল কালেকশন না,
আরও ভাই বিভিন্ন ধরনের আছে, এগুলো তো সব দেখানো সম্ভব না।
এগুলো হ্যান্ডট্যাগ সহ থাকবে।
হ্যাঁ হ্যান্ডট্যাগ সহ থাকবে।
আচ্ছা, ওরে ভাই, এটা তো সুন্দর একটা ডিজাইন ভাই।
পরে যে বাচ্চাদের সোনামণিদের জামা আছে সুন্দর সুতি, অনেক গরমের মধ্যে তো এই সুতি পোশাকগুলো পরে অনেক আরাম, প্রত্যেকটা আলাদা আলাদা কালার হবে।
ওয়াও, সুন্দর তো ভাই।
75 টাকা, মাত্র 75।
75 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে? যারা পাইকারি নিয়ে ব্যবসা করে শুধু তাদের জন্য, ঠিক আছে?
পরে এই যে একটা সুতি জামা, এটা বিভিন্ন কালার আছে ভাই, বাদা তো একসাথে, এই যে আমি সিম্পলের উপর থেকে আমি দেখাই দিতেছি।
জি, আচ্ছা আচ্ছা, 60 টাকা করে সিকোয়েন্সে কাজ করা থাকবে বড়দের।
এটা মাত্র 60 টাকা, মাত্র 60, সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও,
8-10 বছর 12 বছর মেয়েরা পরবো, সিকোয়েন্সের কাজ করা। এটা পুরো আপনার গাউসিয়া না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ 130 টাকা ছাড়া বিক্রি করতে পারবে না।
আচ্ছা, মানে এই দামে কেউ দিতে পারবে না।
আমরাই একমাত্র দিচ্ছি 115 টাকা, 120 টাকা, 110 টাকাও দিচ্ছি, এক একটা এক এক রকমের দিতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু সর্বনিম্ন এই সাইজটা 110 টাকা থেকে শুরু, অনেক সুন্দর।
110 টাকা শুরু।
হ্যাঁ, পরে এই যে আছে কোনা জামা, এটা বলে,
দেখেন, ও মাই গড, এটার অনেকগুলো সাইজ আছে।
হ্যাঁ 110 টাকা আছে, 105 টাকা আছে, 120 টাকা আছে, 150 টাকা আছে।
মানে এটা এগুলো কি বিভিন্ন সাইজের পাবে না?
হ্যাঁ বিভিন্ন সাইজের হবে, কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, বিভিন্ন বয়সে বিভিন্ন আছে।
প্রিন্টের গেঞ্জিগুলা এই যে, হ্যাঁ ভাই একবারে পানির দাম গেঞ্জি, কোয়ালিটি ফুল মাল, এর দাম মাত্র 45 টাকা।
গেঞ্জি সেট পাবেন, দেখেন দেখেন প্রিন্ট,
এটা 14-15 বছর ছেলেরা পড়তে পারবো। আপনি কালার দেখবেন, পিনগুলো অনেক সুন্দর করছে, দেখেন একটা পিনটাতে একটা পিন আপনি ফালাই দিতে পারবেন না।
প্রিন্টের, এই দেখেন,
এই যে দেখেন
দেখছেন প্রিন্টের এই টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র
হোয়াইট কালারও আছে, মাত্র ভাই 45।
45 টাকায়।
পরে এই যে আমাদের সাইজের গেঞ্জি, কালারগুলো 100 100 কালার ভাই, আমাদের সাইজের গেঞ্জি প্রত্যেকটা কালার অনেক সুন্দর হয়েছে।
এই দেখেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ,
হ্যাঁ মাত্র 45 টাকা। এটা নিয়ে বিক্রি করবেন 150 টাকা, সর্বনিম্ন 150, সর্বনিম্ন।
45 টাকা, 150 টাকা। আচ্ছা আচ্ছা,
এর চেয়ে ছোটো সাইজ আছে এই যেটা 40 টাকা, 40।
40 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যেটা আছে 30 35,
30-35 টাকা। এগুলো নিয়ে কিন্তু আমরা ডাবল দামে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
25 টাকা আছে।
25 টাকা।
হ্যাঁ পরে আপনার এই যেটা আছে, এটা আমাদের দুইটা সাইজ আছে 20 টাকা, 20 টাকা।
ওয়াও, জি।
মাঝখান দিয়ে এটাও বলে দেয় যে চায়না প্লাজো খোঁজেন না আপনারা ভাই, চায়না প্লাজো আছে কিনা? এই যে চায়না প্লাজো আছে, একদম শোরুম কোয়ালিটি।
আচ্ছা, চায়না প্লাজো, মা বোনদের জন্য চায়না প্লাজো।
হ্যাঁ হ্যাঁ শোরুম কোয়ালিটি, এটা একবারে শোরুম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখছেন
এটা হলো 145 টাকা, এটা ভালো, একবারে ভালো মানের।
145 টাকা। আচ্ছা আচ্ছা,
পরে আপনার এটা হলো আপনার নিমা জামা, মেয়েদের ফিতা জামা বলে আর কি।
নেই এই দেখেন, এইটা রাইট।
এটা বিভিন্ন কোয়ালিটি থাকে, এটা 25 টাকা আছে, 30 টাকা আছে, এক একটা সাইজের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ ঈদের কালেকশন তো থাকে না, আর দাম বাইরে যায়। অবশ্যই আমি চেষ্টা করবো ভাই, আমাদের ব্যবসাগুলো করে বেশিরভাগ গ্রামগঞ্জের মানুষ, আমিও ভাই গ্রামের ছেলে, এত অহংকার এত ইয়া নাই, চাহিদা নাই, একদম সাধারণ সাদামাটা জীবনযাপন।
জি,
আমাদের সাথে আমাদের কাস্টমারগুলো সাধারণই, ওরা সরল সরল, বিভিন্ন প্রান্ত থেকে আসে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বরিশাল, পটুয়াখালী, বিভিন্ন জায়গা থেকে আসে।
রাইট, জি।
তো ওরা আশা করে আসে একটা দোকানে যাব বিশ্বস্ততার সহিত। মানুষ কিন্তু অনেক টাকা চায় না, একটা বিশ্বস্ত মানুষ চায় যে একটা বিশ্বাস করা যাবে, ওর দ্বারা ব্যবসা করা যাবে। দেখেন আমি আপনি চাইলেই 50,000 টাকা দিতে পারবো না, 50,000 একটা বুদ্ধি দিতে পারবো যে এইভাবে এইভাবে করেন, দেওয়া মালিক উপরওয়ালা আল্লাহ পাক আমার উসিলা করে যদি আপনার উপরে তুলে দেয়, অবশ্যই ভাই ভালো। বেকার না থেকে ব্যবসা শুরু করেন।
এই সিজন কিন্তু এখন কিন্তু
হ্যাঁ ভাই এটা সারা বছর ব্যবসা, তারপর সিজন এখন তো অনেক চাহিদা বেশি।
রাইট,
এই যে একটা গেঞ্জি 25 টাকা, মেয়েদের 3 কোয়ার্টার হাফ প্যান্ট নেবেন খুবই কম দাম, মাত্র 25।
25 টাকা। এই দেখেন,
এটা যে কোনো বাজারে বিক্রি করবেন 80 টাকা।
এটা তো অনেক বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ ভাই মাত্র 25। পরে যে দিক দিয়ে আমি আপনার হাইটা দেখাই, ছেলেদের পকেট হাফ প্যান্ট শোরুম কোয়ালিটির,
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা আচ্ছা, এই দেখেন
এটা আপনার দাম মাত্র 40 টাকা। এটা ছেলেদের গেঞ্জি আপনারা দেখাই, আমি তো দেখাই ছেলেদের গেঞ্জিগুলা।
40 টাকা। জি, ছেলেদের গেঞ্জি এবং একটা শোরুম সাজানোর জন্য যত কালেকশন লাগে কিন্তু সব ধরনের কালেকশন কিন্তু হয়ে যাবেন বাইরের কাছে।
এটা হলো ম্যাগি হাতা, এটা দাম হলো আপনার 45 টাকা।
ম্যাগি হাতা
আবার এটা আমার হাফ হাতা মাত্র 50 টাকা।
45 টাকা।
তারপর এটাও বলে দিই, এটা হলো 45 টাকা। কাস্টমার যখন আমার কাছে বলবে, কথা বলবে, দেখেন একটা বিরুমে সব বলা যায় না, একটা ব্যবসায়ী প্রাইভেসি আছে, প্রাইভেট আছে, এটা আপনি কাস্টমারের যোগাযোগ কানেকশন ভালো হলে আরও কমাই দিব।
জি, আচ্ছা আচ্ছা,
তারপরে এই গেঞ্জির মধ্যে আরো কোয়ালিটি আছে, দেখেন এটি সব শোরুম কোয়ালিটি, এটিগুলো সব দেখানো সম্ভব না আপনাদের আসলে।
সো
পরে আপনার
যারা দোকানদার ভাইরা আছেন তারা সরাসরি দোকানটা আসবেন, আর যারা আসতে পারেন তারা ভিডিও দেখে প্রোডাক্ট নিতে পারবেন।
মেয়েদের টাইস 5টা সাইজ হবে, দাম মাত্র 42 টাকা, মাত্র 42।
ওয়াও, 42 টাকা।
সব জায়গায় 45, সব ভিডিওর মধ্যে দেখেন 45, আমার এই জায়গায় 42।
বেশ, আপনার সাথে স্ক্রিনশট অর্ডার করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। পরে এই যে হাফ প্যান্ট 40 টাকার প্যান্ট অফার প্রাইসে দিচ্ছি মাত্র 35 টাকা।
ওয়াও, দেখেন 35 টাকা সুতি আপনার দেখেন
পরে আপনি যে সুতি হাফ প্যান্ট সবাই 15 টাকা বিক্রি করে, আমি একমাত্র লোক, আমি একমাত্র ব্যক্তি যে নিজস্ব প্রোডাক্ট মাত্র 12 টাকা 50 পয়সা, 150 টাকা ডর্জন।
12 টাকা 50 পয়সা নিমে, জি
এই যে নিমা বিভিন্ন কালেকশন হইব, এই নিমার দাম মাত্র 20 টাকা, 3টা সাইজ হবে।
20 টাকা।
হ্যাঁ, 3টা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন
তারপর শোরুম কোয়ালিটির গেঞ্জিও আমি আপনার দেখাই, এটা আসলে এগুলো দাম বললে তো আর বিক্রি করা যায় না, এই শোরুম কোয়ালিটি আমি সিম্পল দেখাই দিই।
জি জি, দোকানদার বাইরে যারা আছেন তারা সরাসরি চলে আসতে পারে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। মা বোনরা যারা নিতে চাচ্ছেন আপনি এই দেখেন, ওয়াও গেঞ্জি সেট।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর ঈদ কালেকশন। হ্যাঁ, গেঞ্জি সেট।
আচ্ছা আচ্ছা,
পরে আমি কিন্তু সব ছোট মাল দেখাইতেছি, একটা বড় দেখাইতেছি না, কারণ কি ভাই বড় তো সবাই দেখায়, ছোটটা কেউ দেখায় না।
জি
কাস্টমারের ছোটটা দেখা আইডিয়া করাইতে হবে যে ছোট মালটা এমনের। এই যে দেখেন
রাইট। ওয়াও, দেখেন কি সুন্দর সেট একদম, হ্যাঁ প্যান্ট সহ হ্যান্ডটেক সহ থাকবে।
সুন্দর সুন্দর সেট।
এই দেখেন চমৎকার কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ, হ্যান্ডট্যাগ সহ থাকবে।
দেখেন গর্জিয়াস
মেয়ে বাচ্চাদের ফতুয়া 45 টাকা, ছেলে বাচ্চাদের ফতুয়া এই যে এটা মাত্র দাম হলো 55 টাকা।
ফতুয়া 55 টাকা।
বড় বোনেদের টপস লাগবে, ভালো ভালো প্রোডাক্ট লাগবে, এই যে টপস আছে।
জি
এটা দাম তো আর সবকিছু উল্লেখ করা যায় না, আমি খালি জাস্ট ধারণা দিয়ে দিতেছি।
আইডিয়া দিচ্ছি, ঠিক আছে? ওরে মাই গড, এত চমৎকার কালেকশন তো ভাই এটা।
অনেক সুন্দর,
ভাই একটু ধরেন, আমি একটু ভিউয়ারদের একটু দেখাই, মা বোনটা যারা নেবেন তারা স্ক্রিনশট দেবেন। দেখেন গলা থেকে শুরু করে বুকটা কিন্তু আছে, নিচে গেটটা অনেক বড় গেট।
অনেক সুন্দর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোমরে বেল্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে কোমরেও বেল আছে, আর কাপড় কিন্তু অনেক সফট, কোমরেও বেল আছে।
আচ্ছা আচ্ছা, মানে গরম লাগবে না আর কি।
পরে আপনার না ভাই গরম লাগবে না, 100% কটন।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই ভিউয়ার্স মা বোনরা যারা আছে তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওয়ান পিস, এটা অনেক সুন্দর।
ও দেখেন এ ওয়ান পিস, হ্যাঁ দেখেন ঘেরটা কত বড়, একদম রেডিমেড বানানো
কমের মধ্যে ভাই এই যে পলি করা সুতি জামাও আছে, আমি আপনার দেখাই। এই যে আমি একটা সাইজ দেখাই অ্যাডাল্ট মেয়েদের জন্য, যেটা আপনার বাজার থেকে 500-600 টাকা দিয়ে কিনেন।
অ্যাডাল্ট মেয়েদের জন্য আর কি। আচ্ছা আচ্ছা, এই দেখেন ওয়াও,
আর এই যে একটা মেয়ে, একটা জামা কিনতে 700-800 টাকা লাগবে। এটি আমাদের থেকে শুরু কোয়ালিটি আছে, এটা শুরু আপনার আছে হলো 200 টাকা থেকে।
জি
হ্যাঁ, 200 টাকা।
200 টাকা শুরু কালেকশনগুলো, টু পিসগুলো দেখাচ্ছি।
আবার টু পিস আছে, এই যে টু পিস।
যারা মা বোনরা আছেন তারা শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, চাইলে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই টু পিস, এটা
আচ্ছা আচ্ছা, টু পিসে দেখেন পায়জামা বানানো একদম, ওমার পায়জামাতে ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন তো।
জামা। হ্যাঁ ভাই, কাজ করা মাত্র 250 টাকা, 250 টাকা।
এই দেখেন গলাটায় কাজটা করা 250 টাকা টু পিস।
এর চেয়ে ভালো আছে ওইগুলো আপনার আছে 350 আছে, 400 আছে, এর চেয়ে ভালো কোয়ালিটির আছে।
আচ্ছা আচ্ছা, মানে ওয়ান পিস টু পিস সব ধরনের কালেকশন আছে আর কি।
আর এই যে হ্যাঁ, আবার ফেভারিট একটা জিনিস দেখাই, এটা এখনকার ছেলেদের মেয়েদের সবাই প্রিয় রিয়াল মাদ্রিদের জার্সি। এটা তো আপনারা জানেন রিয়াল মাদ্রিদ অনেক ভালো খেলে, ভালো ক্লাব, এই জার্সি, জার্সিও আছে।
আচ্ছা আচ্ছা, জি এই যে জার্সিগুলো পাবেন,
পরে আপনার স্পেশালি যেটা ঈদের জন্য খুবই আনকমন একটা জিনিস, জিন্সের প্যান্ট, যেটা আমি দেখানো হয় না, আমি এখন দেখাবো।
এই যে জিন্সের প্যান্ট। আচ্ছা আচ্ছা, জি,
জিন্সের প্যান্ট 140 টাকা থেকে শুরু আছে, খুবই সুন্দর জিন্সের প্যান্ট।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি একদম না?
হ্যাঁ ভাই, একদম হাই কোয়ালিটি, দেখছেন আপনি, কাজ করা থাকবে, তারপর স্টিচ হবে, তারপর কোমরে বেল্ট থাকবে, ঠিক আছে।
এই দেখেন, আর বেল্টও থাকবে এটা। আচ্ছা আচ্ছা,
একটা প্যান্ট আপনি বিক্রি করবেন আপনার 400-500 টাকা, এটা শুরু মাত্র 140 টাকা থেকে, 140, 130 এমন পেজে আছে, 250 আছে, 300 আছে, 350 আছে।
100, তার মানে ছেলে এবং মেয়েদের জিন্সের প্যান্টগুলো কালেকশনগুলো পেয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আবার কিন্তু ছেলের শার্টও আছে। আমি তো হ্যাঁ হ্যাঁ
শুধু আইডিয়া দেওয়ার জন্য আপনারা যারা ব্যবসায়ী ভাইরা আছেন, যারা ব্যবসা শুরু করতে চান, তারা যোগাযোগ করবেন।
অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আপনারা ভাই বহুত মাল আছে, এই যে ভাই মাত্র বাচ্চাদের 15 টাকা, এগুলো 15 টাকা, ছেন্টু গেঞ্জি আছে, আন্ডারওয়াল আছে, একবার এভরিথিং যা যা প্রয়োজন সব কিছুই আছে।
15 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, দেখেন প্রচুর কালেকশন পাবেন দেখেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালেকশন, দোকান হিউজ পরিমাণ মাল আছে ভাই। আর আল্লাহর রহমতে আল্লাহর প্রতি বিশ্বাস রেখা, আর একটা দোকানদারের প্রতি বিশ্বাস রেখা, আল্লাহর প্রতি ভরসা রেখা আপনারা দ্রুত তাড়াতাড়ি চলে আসেন।
জি জি,
একটা কথা কি, আপনি আসবেন, যাচাই করবেন, দেখবেন। আর আপনারা ভিডিও হাজার হাজার ভিডিও ছাড়া আছে, আপনারা বিশ্বস্ততার সহিত আপনারা ভিডিও দেখা মানুষ বুঝে মানুষের সাথে কথা বলে বুঝতে হবে যে কেমন কি আসে বিষয়। আপনারা বিভিন্ন এলাকা থেকে আসেন, বিশ্বাস নিয়ে আসবেন।
রাইট,
আল্লাহ পাক ব্যবসারে হালাল করছে, আল্লাহ পাক ব্যবসারে বরকত রাখছে। ব্যবসার মধ্যে কর্ম নিজের কর্ম নিজে করে রাখান, চাকরি থেকে দূরে থাকেন। অনেক মেয়ে কাস্টমার আছে, বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অনেক দ্রুত যোগাযোগ করেন। আপনাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনার চাইলে হোম ডেলিভারি হবে। আর আপনারা ব্যবসায়িক যারা ব্যবসা করতে চান শুধু তারাই আমার সাথে যোগাযোগ করেন। যারা যোগাযোগ করবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর অবশ্যই আল্লাহর নাম স্মরণ করে ব্যবসা শুরু করবেন, অবশ্যই আল্লাহ পাক উপরে তুলে দিবে। বিশ্বস্ততার সহিত প্রোডাক্ট নিতে পারবে এবং নিজস্ব গার্মেন্টসের মাল আমরা নিজস্ব তৈরি করি, ইনশাল্লাহ নিজস্ব ফ্যাক্টরির মাল। বা এই ব্যবসাটা কি ভাই, এটা অল্প পুঁজিতে ব্যবসা। একটা ঝালমুড়ি ব্যবসা করতে গেলে 5,000 টাকা লাগে, এ 10 থেকে 20,000 টাকার ভিতর হলে এখন ভালো।
জি,
আপনি একটা কিছু একটা ভ্যান একটা রাস্তার পাশে বা একটা দোকান সাজাতে গেলে 20-30 হাজার টাকা প্রয়োজন। আপনার অল্প পুঁজির ব্যবসা, 20,000 টাকার মাল নিলে সর্বনিম্ন 50,000 টাকা বিক্রি করতে পারবেন। আর আমাদের মালগুলো সব দ্বিগুণ তিনগুণ লাভ।
আচ্ছা আচ্ছা,
5 টাকা দাম নিয়ে বিক্রি করেন 15 টাকা, 15 টাকা দাম নিয়ে বিক্রি করেন 50 টাকা, যার জন্য আপনার অনেক ভালো। আর আমরা ফ্যাসিলিটি দিই সব, আমাদের কাছে অনেক অধিক পরিমাণ মাল নিয়ে কুরিয়ার কন্ডিশন ফ্রি করে দিই। আর 20,000, 50,000, 1 লাখ যেই কাস্টমারগুলো আমার থেকে নেয় তারা তো অবশ্যই জানে। আর মালগুলো প্রত্যেকটা রেশিও করা। আপনার অনেক সময় এসে বলেন যে ভাই এটা তো 6টা দেওয়া যায় না, এমন নাই, এটা প্রত্যেকটা সাইজ আছে, রেশিও বাই রেশিও। রেশিও বলতে সবাই এটাও বুঝে না যে সাইজ আছে XL, L, M, S, 4টা সাইজে নিতে হয়।
জি,
আপনার যদি 2 সাইজ নেন তাহলে তো বিক্রি করতে আপনার অসুবিধা হয়ে যাবে। এজন্য সাইজ মিলিয়ে নেবেন, বিক্রি করতে অনেক সুবিধা হবে।
রাইট।
কুরিয়ার কন্ডিশন নেবেন। আর অবশ্যই মনে রাখবেন, আমাদের কাছ থেকে মাল নিতে হলে 1020 টাকা কনফার্ম করেন, বাদ বাকি টাকা মাল পৌঁছানো হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসে পরিশোধ করবেন, ওই জায়গা থেকে আমরা টাকা নিয়ে নিব ইনশাআল্লাহ।